খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সুসংবাদ পাবেন আশা করি আপনাদেরকে জানাতে পারব না অবশ্যই আমরা স্পোর্টসকে রাজনৈতিক মুক্ত করার একটা এজেন্ডা আমাদের আছে এবং সেই জন্য আমরা একটা সার্চ কমিটি গঠন করে দিব যারা প্রত্যেকটা ফেডারেশনের বর্তমান অবস্থা যারা কাজ করছেন যারা দায়িত্বশীল আছেন তারা আছেন কিনা এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি তাদের তারা কোন বেসিসে সেখানে আছেন সেগুলো নিয়ে তারা রিপোর্ট প্রকাশ করবে এবং আমরা যা যার সাথে যেই স্পোর্টসের সাথে যে সংযুক্ত এবং কাজ করে আসছেন তাদেরকে দিয়ে এই ফেডারেশনগুলোকে ঢেলে সাজাবো রাজনৈতিক সংশ্লিষ্টতা আমরা সর্বোচ্চ কমিয়ে আনার চেষ্টা করব হ্যাঁ অবশ্যই আমরা ইতিমধ্যে ক্রীড়াক্ষেত্রে যে অন্যায় অনিয়ম এবং দুর্নীতির অভিযোগগুলো আছে এবং এখনও আমি এখনও আমি দেখতে পাচ্ছি আপনারা সেগুলো সার্চ করে অনেকেই বের করছেন এবং মিডিয়ায় প্রকাশ করছেন এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই এই বিষয়গুলোতে আমরা তদন্ত করবো এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে সেই জন্য ইতিমধ্যে আমি বিসিবির সাথে বিসিবির সংশ্লিষ্ট এবং ক্রিকেট সংশ্লিষ্ট যাদের সাথেই কথা বলেছি যে যে গঠনতন্ত্র আছে আমাদের প্রত্যেকটি ফেডারেশনের সেই গঠনতন্ত্রগুলোও যাতে ডেমোক্র্যাটিক হয় এবং সেখানেও যাতে এক নায়কতন্ত্র চর্চা করার সুযোগ না থাকে সেভাবে সেগুলোকেও পুনর্গঠন করার আমাদের পরিকল্পনা আছে যেই আমাদের অনেক ইনফ্রাস্ট্রাকচার আছে এবং ডিপার্টমেন্ট আছে যেগুলো এখন তেমনভাবে সক্রিয়ভাবে রান করছে না আর কি তো আমরা সেগুলোকে সক্রিয় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং এক্সিস্টিং যা আছে তাকে সর্বোচ্চ সক্রিয় করার চেষ্টা করা হবে এবং যেগুলো এক্সিস্টিং না অলরেডি যেগুলো আমাদের এখানে নেই সেগুলোই এই ইনস্টিটিউট কাজ করবে এবং সেগুলোর জন্য ইন্সপেকশন করে আসলে এটা বের করা হবে যে কোন কোন ক্ষেত্রে কাজ করার সুযোগ আছে আর দ্বিতীয় প্রশ্ন আমি কোনো টাইম ফ্রেম দিয়ে আসলে তার মধ্যে বাধা পড়তে চাই না কারণ এখানকার বাস্তবতা অনুযায়ী যত দ্রুত সম্ভব আমরা স্পোর্টসের প্রতিটি ক্ষেত্রকে সক্রিয় করার চেষ্টা করব। এবং যে যে জায়গাগুলোতে প্রবলেম আছে সেগুলো সলভ করার জন্য ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি এর প্রাথমিক একটা লক্ষণ হল আমাদের স্পোর্টস ইনস্টিটিউট বিসিবির ডিরেক্টর এবং সভাপতির পদত্যাগের বিষয়টি আমি মিডিয়াতে দেখেছি কিন্তু অফিসিয়ালি আমি এ বিষয়ে কোনো নিশ্চয়তা কিংবা বক্তব্য পাইনি এই বিষয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন স্টেক সাথে ক্রিকেট সংগঠক সাবেক ক্রিকেটার এ বিষয়ে একটি ভালো সমাধানে পৌঁছানোর জন্য এবং নারী ক্রিকেট বিশ্বকাপের বিষয়টি এখনও প্রক্রিয়াধীন আছে এ বিষয়ে আমরা আইসিসি সহ আরও যারা বডি আছে সবার সাথে আলোচনা করার মাধ্যমে একটি সিদ্ধান্তে পৌঁছাবে এবং আপনাদেরকে অবগত করছি বিসিবির কথা বলছিলেন আসলে বিসিবিতে আসলে যে গঠনতন্ত্রের কথা বারবার বলা হচ্ছে সেই গঠনতন্ত্রে কিন্তু সভাপতি সভাপতি নির্বাচন করতে হবে সেটা লেখা আছে গত আগের কমিটিও করেনি গত কমিটি তিন বছরও সে কাজটা করেনি তারা নিজেরাই সে ভায়োলেট করেছে গণতন্ত্র বারবার যে গণতন্ত্রের অজুহাত দেখানো হয় মানে তার স্টেক হোল্ডার আইসিসির কাছে সেই জায়গায় কি কোনো সমাধান আপনারা আসতে পেরেছেন বা অন্তর্বর্তী কমিটি বা অন্য কিছু করবার জন্য এই বিষয়টি এখনো আমরা এ বিষয়ে প্রক্রিয়াধীন আছে আলোচনা চলমান আছে তো কোনো একটা সমাধানে পোছন্ন রাখ পর্যন্ত আমি এ বিষয়ে কোনো মন্তব্য পারি খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সুসংবাদ পাবেন আশা করি আপনাদেরকে জানাতে পারবো আমার মনে হয় যারা স্পোর্টস মিনিস্ট্রি এতদিন ধরে কাজ করে যাচ্ছেন তারা যদি সহযোগিতা করে তাদের সহযোগিতা আমি পেলে এটা খুব দ্রুতই যেই চ্যালেঞ্জগুলো আছে সেগুলো আমরা মোকাবেলা করতে পারবো এবং অন্যান্য সেক্টরের থেকে আমার মনে হয় এখানে কাজ করাটা সহজ হবে এবং আমরা খুব দ্রুতই আপনাদেরকে আমাদের সাফল্য এবং দৃশ্যমান যেই সফলতা সেটা দেখাতে পারবে হ্যাঁ আমি উপভোগ করছি কারণ আমার স্পোর্টসের প্রতি ইন্টারেস্ট ছিল আপনারা জানেন তো সেই জায়গা থেকে আমি উপভোগ করছি বাট ম্যানেজমেন্টের জায়গায় অভিজ্ঞতা নেই সেই অভিজ্ঞতাও নেওয়ার চেষ্টা করছি